সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার গীতা পাঠ শুরু করছি। ওম হরি ওম তৎ সৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ, পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্দ্রহৃদয়া সতী, দেবী বৈ রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহরা। অথ শ্রীগীতার মঙ্গলাচরণ প্রারম্ভম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। অথ শ্রীগীতার পঞ্চমোऽধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। শ্রীভগবানুবাচ। ব্রহ্মণি আধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ, লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। অনুবাদ: যে ব্যক্তি কর্মফলের আশা ঈশ্বরে অর্পণ করিয়া কর্ম করিয়া যান, সে ব্যক্তি নির্লিপ্ত ও নিষ্পাপ হন। কায়েন মনসা বুদ্ধ্যা কেবলেন্দ্রিয়ৈরপি, যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বাত্মশুদ্ধয়ে। অনুবাদ: কর্মফল ত্যাগী ব্যক্তি যোগী আদি ইন্দ্রিয় দ্বারা চিত্তশুদ্ধি হওয়ার জন্যই কর্ম করিয়া যান। শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। সূত উবাচ। গীতা জ্ঞানং শ্রুতং নৈব সদৈব বা সুজগত, মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা যাতি বালকহাস্যতাম্। অনুবাদ: যে ব্যক্তি গীতা গ্রন্থ পাঠ না করিয়া মুক্তি লাভ করিতে চান, সে ব্যক্তি অজ্ঞান। বালকও তাহাকে উপহাস করে। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওম হরি ওম শান্তি, ওম হরি ওম তৎসৎ। সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমি আমার গীতা পাঠ শেষ করছি।